আমি আসবো না, আমি আসবো না।
I love
কি আবার
I love you.
Hello বন্ধুরা, মনিকা মিত্র ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলটাতে ভিডিও ছাড়বো ছাড়বো করে আজকাল পরশু একেবারে অনেক মাস হয়ে গেছে কোনো ভিডিও ছাড়া হয় না। তো আজকে আমার একটা দিদিকে খুব পটিয়ে পাটিয়ে রাজি করিয়েছি। আমি আজকে যাচ্ছি খুলনা থেকে 100 কিলোমিটার দূরে যশোর জেলার চৌগাছা উপজেলাতে। ওখানে আমার অনেক পরিচিত জন রয়েছে এবং আমার একটা পার্সোনাল কাজ রয়েছে সেই উদ্দেশ্যে। তো খুব ভোরবেলায় দিদি আর আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বাসা থেকে। গল্লামারি পার হয়ে মোটরসাইকেলে পেট্রোল নিয়ে নিলাম। পেট্রোল নিয়ে খুলনা ইউনিভার্সিটির সামনে দিয়ে 0 পয়েন্ট হয়ে আমরা চুকনগর হয়ে কেশবপুর মনিরামপুরের রাস্তা দিয়ে যশোরে পৌঁছাবো। কারণ অনেকে হয়তো জানেন মেন রোড, যশোর খুলনার মেন রোড খুব বাজে অবস্থা। যেমন গাড়ির ভিড় তেমনি রাস্তার অবস্থা খুব খারাপ। তো এই রোড হয়ে যেতে রাস্তা 7 কিলোমিটার বেশি, কিন্তু রাস্তা অনেক ভালো। আমরা এখন আছি কেশবপুর মনিরামপুর রোডে। গাড়ির মিটারটা এবার 100-তে উঠিয়ে দিয়ে একেবারে ব্রেক চাপা লাগছে না, ক্লাচ ধরা লাগছে না, খুব হাওয়ার সাথে উড়ে চলছি। তো এই রোড হয়ে যাওয়ার সব থেকে শান্তির ব্যাপার হচ্ছে রাস্তা একদম ফাঁকা, রাস্তায় গাড়ি কম আর অনেক চওড়া রাস্তা, রাস্তার দুই পাশে সবুজ মাঠ। আর এই রাস্তায় আসলে আমার গাড়ির মিটারটা 100-তেই থাকে। আর এই রাস্তাতে আসলে আমার খুব আফসোস হয়, আমার মনে হয় আমার বাইকটা যদি সিসি আরও বেশি হতো তাহলে ভালো হতো। কারণ আমার বাইকটা হচ্ছে হিরো ইগনিটরের 125। আমার কাছে এখন খুব আফসোস হচ্ছে যদি আমার বাইকটা 160 বা 150 হতো তাহলে আরও ভালো উড়ে চলা যেত। এরকম ফাঁকা রাস্তায় যে করে উড়ে চলতে খুব ভালো লাগবে।
না, এদিকে এদিকে আসার কথাও না। এই যে এই যে সেনাবাহিনীর ক্যাম্প শুরু, হ্যাঁ, এটা দেখো অনেক দূর পর্যন্ত।
হ্যাঁ, আমি তো টার্গেট করে দেবো না, আমার নাতি হবে।
কি করে কি করে?
না, ওই যে হেলমেট পরা এই দেখে আসো। থাক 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 থাক। না, ওদের অফিস
ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো? ভালো আছো?
না, ওদের আমি নি তো, আমি এইটা ট্রেনিং দিয়ে আসবো।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো সবাই? ভালো আছো?
100 কিলোমিটার বাইক ড্রাইভে কোথাও দাঁড়ানো হয়নি, তাই এখানে দাদু চা খাওয়ালো, তাই এখানে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আপনারা অনেকেই জানেন আমার একটা কুকিং চ্যানেল ছিল। আমি কুকিং চ্যানেলে যাদেরকে দিয়ে ভিডিও করাতাম সেটা হচ্ছে আমার পিসি। এই পিসির বাড়িতে চলে এসেছি। তো প্রথমে দাদুর সাথে দেখা করলাম, তারপরে পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে কিছু সময় থাকবো।
ও পিসি, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? কেমন আছো?
ভালোই আছে মা।
ভালো আছো? চলো চলো চলো।
পিসিদের সম্পর্কে হয়তো অনেকে জানেন যারা আমার কুকিং চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন। পিসি আর জামাই, পিসির বর।
থাকার আর কোনো সমস্যা নেই তো?
না।
হ্যাঁ জামাই, কেমন আছেন?
হ্যাঁ মা, আমি তো বাজার চকি দিচ্ছি বাবু।
বাজার চকে দিচ্ছেন?
হ্যাঁ দেখি না, আমি আবার সেভ করছিলাম, এই জন্য আপনার সঙ্গে দেখা হয়েছে।
তা আমার দেখেননি? ও,
মানে আমি যে ওই জায়গাটায় গেলি,
মনে পড়ে আমার কথা?
হ্যাঁ, ওরে বাবা, আমি ওই যাই আর ওই ঘর মুখ তাকাই, যাই আর ঘর মুখ তাকাই, আর বুক ফেটে যায় আমার।
ওই জায়গায় গেলে আমার বুকটা আর মানে ফাইটে চৌচে হয়ে যায় আমার।
অনেকদিন পরে জামাই মেয়ের কাছে আসলাম।
অনেকদিন পরে মা আমি ওই মুখে গেলি, ওই মুখে তাকালি আমার মনটা হাই করে মানে গুঁড়ো হয়ে যায়, ভেঙে চুরে যায় আমার ওই জায়গায় গেলি।
আমার বাবার একটু দেখার জন্য যা হচ্ছে।
কেন তাহলে ভগবান
বাবা এখন আছে সিলেট, আজকে গতকালকে সিলেট গেছে।
বড় আশা করি ঘর বানাইলে, কণ্ঠটা খারাপ লাগছে মা?
না না, সুন্দর সুন্দর,
আমার কাল বৈশাখী ঝড় এসে, কাল বৈশাখী ঝড় এসে ভেঙে গেল আমার ছাদের ডাল, আমার বড়ই দুঃখেরই কপাল। গানটা কেন বুড়ো হয়ে গেছি তো,
যাওয়ার গলাটা কেমন বলো?
খুব সুন্দর, খুব।
এখানে গান টান গুলো করছে শোনেন বসে বসে।
কতদিন দেখি না। গান শুনবো,
হ্যাঁ, কি কি গান গায় তুলে নাও।
তুলে নেবো।
আর আমার বাবার একটু দেখাও।
সময় উঠেছে ওইটাই খাটের কথা মনে পড়ে গেল।
এটা নাও।
আর আমাকে খাট
যাও।
ওরে বাবা, সব করে ওই চালা তো। আর আমারে মা সে বাবা কি কাজ করে?
ও পিসি, ও পিসি শান্তিতে একেবারে মাথা হেলাই দিছে। হ্যাঁ,
আমার মাথায় যে হাত দিকে আমার ঘুম আসে।
ঘুম এসে গেছে।
I love
কি আমার
I love you নাকি?
ওই হইল না।
ওরে মা, সে খেলে মানুষরা এখন কি দিন আছে এখন?
তারপর তোমাকে যে প্রেম, সেই লেভেলের প্রেম।
ওরে মা, হিন্দু মুসলমানে সবাই কয় যে আমাদের মিল আছে।
হ্যাঁ
তা মা এখন আপনাদের মুখি এই মিলটুক নিয়ে যেন দুই না দুই গর্তায় চলে যাইতে পারে, এইটুক হলে আশীর্বাদ চাচ্ছে।
হ্যাঁ।
আর ওই বাঘা চলে সিন্ধু নিয়ে যেন যাতে পারে।
দাদা গেলাম, সাবধানে থাকেন।
হ্যাঁ, আপনার গোবিন্দকে বলবেন
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো সবসময় জন্য, সবসময় জন্য আমি বলি মা আপনাদের কথা, আপনাদের
হ্যাঁ, কান্দো না,
তাই একটু।
কান্দো না, আমি আসবো না,
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো। আপনারা ঠিক মতন থাকবেন, সুস্থ থাকবেন, কান্নাকাটি না।
আসবো না অফিসে আসবো না, মাঝে মধ্যে আসবো না।
ও তো বলছে আসবে।
আপনার বাবা কাছে নেই, এই জন্য তোকে একা পাঠালাম না, আমি আসলাম। আপনার বাবা আসলে আবার আসবেন। কান্নাকাটি না,
আর অমনি যাই আর গর্ব করে তাকাই আর কান্দি। আর অমনি আমার ছেলের কাছে নিয়ে দেখো অমনি তাকিয়ে আমি আগে আমার মুখ ফেটে যাই।
কানতে হবে না। এক জায়গায় থাকলে তো ভালো লাগা, মায়া হওয়া একটা ব্যাপার আছে। ভালো থাকবেন, সাবধানে থাকেন।
আচ্ছা ভাই, টাটা পিসি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ, অনেক কয়েক মাস পরে পিসির সাথে দেখা হয়েছে, তাই এখানে অনেক আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছে। দিদিকে একটু পিসির বাড়ির এলাকাটা ঘুরিয়ে দেখালাম, কারণ ভৌগোলিক অবস্থানের কারণে আমাদের জন্মস্থান যেখানে, দিদির বা আমার, আমাদের এই অঞ্চলটা খুলনা আর যশোরে এই চৌগাছাটা অনেকটা অন্যরকম। তো এই এলাকাটা আমাদের কাছে অনেক ভালোই লাগছে। আমি যেহেতু এখানে 6 বছর ছিলাম, দিদি নতুন, দিদির কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিও দেখে বুঝতে পারছেন এদের সাথে আমাদের কতটা আত্মিক টান। তো পিসির বাড়ি থেকে সরাসরি চলে আসছি আপার স্কুলে। এই আপার বাসায় আমরা দীর্ঘ দীর্ঘ 6 বছর ভাড়া ছিলাম। ছেলে মেলে আজকাল ওই দেখো স্কুলে বসে একটা tata tata tata, okay okay see you. হ্যাঁ।
আলাইকুম, আমার নাম ইরাম ইসলাম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মুজিব মানে মুক্তি। লিখেছেন নির্মলেন্দু গুণ। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে মুক্তি। পিতার সাথে সন্তানের না লেখা প্রেম চুক্তি। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে শক্তি। মুজিব আমার শক্তি সাহস, আমি মুজিব ভক্ত। সবাইকে ধন্যবাদ।
খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে দেখা করে, মানে সবার সাথে পারেনি, আবার আমরা গ্রামের মেঠো পথ ধরে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরেও আমাদের খুলনা পৌঁছাতে অনেক রাতই হয়ে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.